আমাদের জীবন চলনার বর্তমান প্রেক্ষাপটে নিজেদের একটু আত্মকল্যাণের পথ আমরা রচনা করি আমাদের জীবনে যা কিছু ধ্বংস অকল্যাণ পাপ প্রবৃত্তি ঢোকে পাঁচটা পদ দিয়ে ছটা পদ না এই পাঁচটা পথে দিয়ে আপনি এখন দেখতে পাবেন আপনি এখন চোখে জ্ঞান দৃষ্টিতে দেখতে পাবেন এই পাঁচটা পদ দিয়ে আমাদের জীবনে পদনার ধ্বংস নেমে আসে ছয়টা পথ নেই পাঁচটাই ভাগবত সেই পাঁচটার কথা বলেছি আমি একটু সামান্য জানিয়ে বিশ্রাম রাখবো সেই পাঁচটা প্রথম হলো সংসার পথ দিয়ে সংসার পদ দিয়ে আমাদের জীবনে জীবনে পতন স্খলন সব নেমে আসে অথচ সংসার আশ্রমকে কারস্ত আশ্রমকে শ্রেষ্ঠ বলা হয়েছে সেখানে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন অনাচার ছাড়ো সংসারটা কৃষ্ণের নালে ওই সংসারের পথ দিয়েই তোমার জীবনের পতন নেমে আসবে বলছিলাম সংসারে উঠে চারটে জিনিস করণীয় জিনিস ত্যাগ করতে হবে তাহলে সংসারে কিছুটা অনাচার যাবে কটা ত্যাগ করতে হবে শুনছেন না ঘুমাচ্ছেন শুনছেন অনেকেই ঘুমাচ্ছেন দেখে থাকুন চারটে জিনিস সকালে উঠে প্রথম ঘুম নেমে চারটে জিনিস ত্যাগ আর চারটে জিনিস গ্রহণ আমি বলছি আপনার সংসারের পদ দিয়ে ঢুকবে না প্রভাতে ঘুম থেকে উঠে চারটে জিনিস আপনাকে ত্যাগ করতে হবে প্রথম যেটি বলা হলো ঘুম থেকে প্রভাতে শয্যা ত্যাগ করার পরে কেউ আইন আই মুখ দেখবেন না অভাব দুর্দশা অশান্তি অভিশাপ ঢুকবে মুখ দেখা যাবে না কি দেখতে হবে সকালে উঠেই দর্পণটা ওখানে রাখবে না যেখানে চোখ পড়ে যায় স্বচ্ছ বস্তুতে হবে দ্বিতীয়ত ঘুম থেকে উঠে বিছানায় কোন কিছু আহার করা যাবে না এখন কি বলে মাস্টার গ্রিন টি হ্যাঁ বিছানায় উঠে শয্যা ত্যাগ করে বিছানাতে কিছু অভাব আসবে অভিশাপ আসবে দুর্গতি আসবে এই পথ দিয়ে চারটে চলে বসে বসে পরে বিছানায় মুখ মানে বিছানায় বসে কিছু পাওয়া যাবে না দ্বিতীয় সংকেত হলো ভোরবেলা যদি ঘুম ভেঙে যায় তাহলে দৈহিক সম্বন্ধ কাম বা কামনায় চড়াবেন না অভিশাপ ঢুকবে যদি বলেন কোথায় পেয়েছে সেটা ভাগবতেরই সন্দেশ এখানে দেহভোগ করা যাবে না আর শয্যা ত্যাগ করার পরে কোনো কারণে কারোর সাথে কোনো ঝগড়া বা কটু কথা প্রথম কথাটা বলা যাবে না চারটি জিনিস সকালে উঠে ত্যাগ করুন আপনার জীবনে অনেক অনাচার অনেক অনেক অভিশাপ সংসার থেকে প্রায়শ সব অভ্যাসগুলো আমার মধ্যে তো আছে এই জন্য বলছি এই চারটে মানতেই হবে নালে অনাচার ঢুকবে অভিষাক ঢুকবে এর কোনো না কোনো কারোর সাথে আমরা জড়িত এই চারটির সাথে কেউ না কেউ কখনো কখনো চারটে জিনিস করতে হবে এটি নিষেধ গ্রহণ করতে হবে চারটি জিনিস খুব মানিক কথা বৃন্দাবনের এক আচার্যের মুখে আমি শুনেছিলাম কথাটা এখনো মনে রয়ে গেছে প্রভাতে গুটি চারটে করণীয় কাজ প্রথমে হাতের দিকে তাকাতে হবে ঘুম ভেঙে কোন দিকে তাহলে হাত দেখব নাকি তাহলে সকালে হাত দেখতে হবে হাত দেখার অর্থ হলো হাতের অগ্র এই যে করের অগ্রভাগটা দেখতে হবে করের অগ্রভাগে বলা হয়েছে করাগ্রে বসতি লক্ষ্মী আবার দেখতে হবে আমার করাগ্রহে বসে আছেন লক্ষ্মী আর হস্তমধ্যে বসতি সরস্বতী মাঝখানে কে আছেন সরস্বতী হাতের মূল কেন্দ্রে দেখতে হবে শ্রী কি সংকেত দিল জানেন এই হাত ভগবান দিয়েছেন সুবুদ্ধি আর সুকর্ম করবার জন্য আর এই দুটো উদ্দেশ্য গোবিন্দকে সমর্পণ করে করতে হবে তোমায় আচ্ছা এই যে প্রণাম করা হাত দিয়েই তো হাত এবং মাথা দুটো লাগে প্রণাম করতে কেন জানেন প্রকৃত প্রণাম সেই দিনই হবে হাত হলো কর্মের প্রতীক আর মস্তিষ্ক হলো বুদ্ধি প্রতীক বুদ্ধি আর কর্ম দুটোই ভগবানকে সমর্পণ করো এটাই প্রণাম এটাই মঙ্গল শুধু মাথা করলাম হাত করলাম এটা প্রণাম এই সকালে উঠে সিদ্ধান্তে হে ভগবান করা করমূলে কে গোবিন্দকে দেখতে হবে করমূলে গোবিন্দকে দেখতে হবে মধ্যে সরস্বতী অর্থাৎ কর্ম এবং জ্ঞান ভগবানকে সমর্পণ করে দিন শুরু প্রথম কাজ এটা করলে লক্ষ্মী সরস্বতী গোবিন্দ কৃপায় আপনার বুদ্ধি জ্ঞান এগুলি আসবে দ্বিতীয়ত প্রভাতে শয্যা ত্যাগ করে অবশ্যই শ্রী ভগবানের বিগ্রহের দিকে বা কোনো শুভ কোন মহামানব শ্রীগুরু এদের দিকে চাইতে হবে হবে তৃতীয় যেটি করতে মাটিতে নামার আমাদের ভূদেবী দেবী ভগবানের সহধর্মিণী ভূদেবী দেবী অর্থাৎ পৃথিবী মাকে ভূমি মাকে এটা আমাদের গৌরী বৈষ্ণবদের বলা আছে প্রণাম করেই তবে পাটা দিতে হবে এবং সকাল বেলা প্রথম কাজ হবে আপনার কোন পশু পাখি জীব যন্ত্র পরিবারের কাউকে কোনো না কোনো খাদ্য বস্তু দিয়ে তবে আপনাকে মুখে খাদ্য দিতে হবে চারটে শুরু করে দিন কাল থেকে সৌভাগ্য আপনার জীবনে আসবে আমি মাদুরী বেসতে আসিনি আমাদের ভাগ্যের জ্যোতিষী হয়ে আসিনি ভাগবত বলতে এসেছেন তারা কল্যাণ আসবে শুধুমণ্ডলী সংসার যদি অনাচার না ছাড়তে পারি তবে বিল্ডিং দিয়েও ঘর ওই যে বললাম অন্তর শুরু করেছিলাম লঙ্কার বিকাশ যেন না অযোধ্যার বিকাশ অর্থাৎ এই ভেতরটা শুদ্ধ করতে পারে এই সদাচার ভগবৎ ভজন এগুলি দ্বিতীয় আমাদের জীবনের অশান্তি অকল্যাণ পতন সম্পত্তি নিয়ে কি নিয়ে সম্পদ একটা অনুরোধ করব সংসারে আত্মীয় স্বজন জ্ঞাতি ভাই সম্পত্তির যার যেটুকু প্রাপ্তি সেটুকু তাদের বুঝিয়ে দিবেন যদি অভিশাপ থেকে মুক্ত হতে চান যার যেটুকু প্রাপ্তি কারণ সম্পত্তি নিয়ে আমাদের জীবনে বিপত্তি এই পাঁচটা ছাড়া অন্য কোন পথ নেই আপনার জীবনের পতন আসবার ধ্বংস আসবার যেখানে যত সমস্যা এই জন্য যার যেটুকু প্রাপ্তি পাঁচটা গ্রাম দিলে কুরুক্ষেত্রে হতো না কিন্তু যুদ্ধ ছাড়া মাটি দেব। এই তো জন্য বলছেন সম্পত্তি যার যেটুকু প্রাপ্তি তাকেই দে আমরা আগড়ে ধরে রাখতে চাই অন্যকে বিমুখ করে আগড়ে ধরতে থাকতে চাই সেটাই তখন অভিশাপের কারণ হয় আরেকটি আছে সম্বন্ধ থেকে কি থেকে খবরদার নিজের রক্তের সম্পর্ককে খারাপ হোক মন্দ হোক মনের মতো না হোক ওইখানেই সন্তুষ্ট থাকে চেষ্টা করুন এদের বাইরে অন্য সম্পর্ক খুব গাড়া ধরতে যাবেন না জীবনে ওইখান থেকেই সমস্যা তৈরি হবে ওইখান থেকেই জীবনের তো তৈরি হবে শুধু ভক্ত ভণ্ডলী এই জন্য আজকে কিছু মনে করবেন না বাইরের সম্বন্ধকে আমরা বেশি আবেগ জানাই কর্তব্য ওখানে উদলে ওঠে আমাদের সিদ্ধ রামকৃষ্ণ দাস বাবাজী মহারাজ বৃন্দাবনে সিদ্ধ বাবা রামকৃষ্ণ বাবাজি মহারাজ এত সিদ্ধ মহান সিদ্ধ আচার্য বৃন্দাবনের গর্ভধারিণী মা এসেছে ছেলেটাকে দেখতে ওনার ভজন কুটিরের সামনে মা বসে রয়েছে ওরা তো অন্তর মা নারাদারণীর চিন্তা করে মার দিকে দৃষ্টি যায়নি দুই দিন মা মনের কষ্টে অভিমান নিয়ে বাড়ি ফিরে গেছে যেদিন মা ফিরে গেছে সেই দিন থেকে ওনার লীলা স্মরণ ওনার অন্তরে রাধা মাধবের যা কিছু স্মৃতি সব গেছে উনি কাঁদছেন রোদন করছেন রাধা রানীর কাছে কারণ জল ছাড়া যেমন মাছ বাঁচে না ওরাও তো লীলা স্মরণ ছাড়া বাঁচে না চিৎকার করতে করতে গুরুদেবের চরণে পড়েছে গুরুদেব বললেন অজান্তে কাউকে কারো চরণে তোমার অপরাধ হয়ে গেছে পাশে যারা ছিল তাদের কাছে শুনলেন আপনার মা দুদিন আপনাকে দর্শনের জন্য এসে বসেছিল আমি চিনতেও পারেননি তার দিকে তাকানো নি বাড়ি ফিরে গেলেন মার চরণ ধরে আট বছর মাকে সেবা করলেন বৃন্দাবনে সিদ্ধ এমনি হওয়া যায় আচ্ছা বালি বলে গেল বালি বলে গেল সুগ্রীবকে সুগ্রীব রাগ কষিয়ে তার সাথে যুদ্ধের জন্য আমি গুহায় ঢুকছি পরে দেখলো রক্ত ভেসে আসছে রক্ত ভাবলো তাহলে দাদা মনে মারা গেছে এসেই রাজ্য নিয়ে নিল বা বালি কেন সুগ্রীবের স্ত্রী কেড়ে নিল রাজ্য কেড়ে নিল কোন জানেন রক্তটা এসেছিল তবে দেখতে হতো এটা কার রক্ত ভাইয়ের রক্ত না রাক্ষসের রক্ত নিজের রক্তের সাথে কখনো বেইমানি করোনা তার পরিণাম সুগ্রীবের মতো হবে এই জন্য নিজজন যাদের পেয়েছেন স্বামী যদি সুশ্রী না হয় গুণমান না হয় ওকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে স্ত্রী যদি মনের মতো না হয় তাকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে বাইরে হাত বাড়াতে যেও না সম্বন্ধ থেকেই বর্তমান জগতে আগুন জ্বলছে সমস্ত জগৎ এখন অশান্তির দাবানালে এই সম্বন্ধ রক্তের সম্বন্ধ আত্মীয় স্বজন পরিবার পর্ব যাদের যেমন পেয়েছ তাতেই সন্তুষ্ট থাকো হ্যাঁ যেটা তোমার প্রাপ্ত সেটা তুমি পেয়েছ বাইরে হাত বাড়াতে যেও না বাইরে সৌন্দর্যকে খুঁজতে যেও না এই সম্বন্ধ থেকেই বর্তমানে ধংশ কটা বলা হলো আমাদের মনে আছে কি জানি না সংসার থেকে সম্পত্তি থেকে সম্বন্ধ থেকে আর আছে শরীর থেকে এই শরীরই আমাদের উদ্ধারেরও কারণ পতনেরও কারণ শরীর ইন্দ্রিয় যদি সংযত না হয় সংযম না হয় তাহলে এই শরীরই আপনার ধ্বংসের অন্যতম পতনের কারণ আর বলেছেন শেষটা বলেছেন সন্তান থেকে এইখানে একটু আমি আমাদের সামনে বলি বিশ্রাম দেব কষ্ট দেব না সন্তান থেকে ওই যে কথা বলছিলাম সন্তান যদি সংসারে না আনা যায় তাহলে কিন্তু আমি দেখেছি অনেক উঁচু মাতা নিচু হয়ে যেতে অনেক বড় রাজত্ব ধ্বংস হয়ে যেতে শুধুমাত্র অসৎ চরিত্র আর দুষ্ট সন্তানের জন্য হাহাকার করতে দেখেছি কত বড় জায়গায় ছিল কত বড় উন্নত ধ্বংস হতে দেখেছি এই জন্য শিশুকাল থেকে সন্তানদের ধর্মীয় অনুশীলন শেখান আচ্ছা সুখদেব ভাগবত বলেছিলেন বয়স কত তখন তো কথা বলো মায়েরা কত বয়স এখানে ১৬ বছরের কে আছে যিনি ভাগবত বলছেন তিনি ১৬ বছরের এখন ষোলো বছরের ভাগবত বক্তা কই মহাপ্রভু কীর্তন ঝামঝা তুলেছিলেন সারা ভারত ব্যাপী কয় বছর বয়সে সন্ন্যাস নিয়েছিলেন। এখানে চব্বিশ বছরের কোথায় তার এখন কি করছে ভালোই জানে চব্বিশ ষোলো এখন কি করছে ভালোই জানি আমরা ওদের দোষ না আমরা পথ দেখাতে পারিনি মার তপস্যা ছিল না তাহলে পঞ্চম বৎসর পঞ্চম মাস গর্ভবতী সীতাকে নাম বনবাসে দিত না না ভোগের মধ্যে থাকলে আমার সন্তান মর্যাদা সম্পন্ন হবে না জঙ্গলে পাঠালেন বনবাসের নাম করে ঋষির আশ্রমে পাঠালেন এখানে ষোলো বছরের কেউ নেই অথচ ষোলো বছরে ভাগবত বলেছেন সুখদেব আজকে ওই বক্তা যারা দাদার মতো আছে আমার মতো যারা আর দিন ওই সন্তানদের তো কথা বলার জন্য বছরের হিন্দু ষোলো বছরের কাউকে এখানে বসাতে পারছে না চব্বিশ বছরের নেতৃত্ব দিলেন মহাপ্রভু হরিনামের এখানে কেউ নেই চব্বিশ বছর বয়সে ধর্ম করছি ভাগবত করছি ঝড় তুলে দিচ্ছি এই জন্য ছোটকাল থেকে পরিবারের সন্তানকে ধর্মীয় আদর্শ অনুশীলন দিন বাঁচতে পারবেন না আগামী দিনে সন্তানদের কারণেই সব ধরিস হয়ে যাবে তাদের যদি এই পদ দেখাতে না পারেন এই জন্য উচিত হলো এই পাঁচটি পদ দিয়ে আসা সব শেষে একটি একটি লীলা না বললে বলো যে লীলা আমি শান্তি পাবো না আপনাদেরও হয়তো একটু অপূর্ণতা থেকে যাবে নাম রূপ হলো অনেক কিছু একটু কথা বলি একটি কথা হলো রামলাল আর শ্যামলাল বৃন্দাবনের এক ঘটনা ঘটনার সময় রামলাল এবং শ্যামলাল জীবনে তাদের নেই একরকম ঘর বাড়ি তো নেই কিন্তু দুজন বন্ধু পিঠে বকচা করে পাড়ায় ফেরি করে কাপড় বিক্রি করে এমনই এক শীতের দিনে গিয়েছিলেন কোন ভাগ্যে তারা মথুরার ব্রজের মধ্যে এক করে তো শ্যামলাল বলছে দেখ পুঁজি তো দু চারটেই চাদর শীতে বুড়িমা বড় কষ্ট পাচ্ছে শ্যামলাল বলছে দেখ আজকে কিছু বোকান না হোক বুড়িমাকে আমি একটা চাদর দেবো বলো ওটা দিলে দু চারটে চাদর খাবি কি ওইটাই তো পুঁজি রামলাল বলছে ওটা দেওয়া উচিত নাই শ্যামলাল বলছে আমি দেবই বুড়িমার গায়ে যত্ন করে দিলেন বুড়িমা বললে তোমরা এমনি করে করো ফেরি বস্ত্র কিছু তো দিতে হয় আমার ঘরে তো কিছুই নেই যখন ফিরে যাচ্ছে বুড়িমা পেছন থেকে দেখে বলছে দাঁড়াও শ্যামলাল আমি একটু জিনিস তোমাদের দেবো অর্থ দেওয়ার তো ক্ষমতা নেই খুব দিন আগের ঘটনা না শোনো কি অপূর্ব মার্মিক ঘটনা বুড়িমা একটা গোবিন্দের ছবি এনেছে। ঘরের মধ্যে ছিল এটাতেই ফুল জল দেই আমি আমার কেন জানি মনে হলো আমার উপর তোমার এত দয়া এইটা কাছে রেখে দাও এটা কাছে নিয়ে ঘুরে বেরিয়েও এর একে কাছে রাখলে তোমাদের কল্যাণ হবে তোমাদের মঙ্গল হবে যদি কখনো স্থায়ীভাবে কোথাও যাও এই ছবিটাকে ধূপ ধীর দিয়ে একটু ফুল মালা দিও এই তোমাদের কল্যাণ করবে শ্যামলাল ওটা নিয়ে নিল বুকে করে ভগবানকে ডাকবার অবসর পাইনি তাকে দেখবার অবসর পাইনি কাঙালের মতো ফেরি করে ফেরি ওকে রেখে দিল আরে রামলাল বলছে কি করবি এইভাবে বুক চাই করে ঘুরে নিয়ে বেড়াবি বলে হ্যাঁ গো তাই করবো পরিমাণ দাম তার চোখের চলে তার শ্যামকেই সে আমার হাতে দিয়ে দিল আর এটা বৃন্দাবন থেকে জাসি থেকে পেয়েছি ভালোবেসে বুকি করে রাখে মাঝে মাঝে বের করে দেখে একটু মুছে দেয় মাঝে মাঝে একটু ফুল দেয় এই করতে করতে ভগবান যাদের সাথে আশীর্বাদ যাদের সাথে ধীরে ধীরে ব্যবসা উন্নতি হতে কৃপা করতে লাগলো তাদের লক্ষ্মী করতে লাগলো এই করতে করতে ধন আস্তে আস্তে দোকান হলো দোকানটা বড় হলো কর্মচারী হলো ছবিটা বাঁধিয়ে রেখেছিল বুড়ে মার কথায় আগে এসে তাকে প্রণাম করবে ধূপ ধিক দেবে চলতে লাগলো আলিশান বাড়ি হলো দুজনের রামলাল চলতে সন্তান শ্যামলাল এমন ভালোবেসে ফেলেছে ওই ওখানে এসেই তার পূজা অর্চনা তাকে একটু অর্ঘা দিয়ে মাঝে মাঝে বুকে নেয় এই করেই দিন চলতে লাগলো শ্যামলাল অসুস্থ কটা দিন আসে আর বলে বন্ধু আর বোঝায় আসা হবে না শরীর আর পাচ্ছে না তা আমি তোমার এখানে আসি কেন জানেন ওই ব্যবসা কিন্তু আলাদা হয়নি বন্ধুত্ব অটুট তাদের মধ্যে বিশ্বাস অটুট ছবিটা বুকে নিয়ে রামলালকে বলছে রামলাল তুই তো আমার শ্যামলালকে ভালোবাসিস না তবে দেখ আমার শরীর ভালো না আমি যদি চলে যাই আমার এই লালাকে তুই ফেলিস গোপালকে তুই ফেলিস না শোন একে একটু ভালোবাসিস দেখিস আমি যদি নাও থাকি আমার দায়িত্ব একদিন করে দেবে তোর আমার দায়িত্ব ওই পালন করবে বিশ্বাস রাখ এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল আমা আমি আমি না থাকলে আমার দায়িত্ব সে পালন করবে চোখের জল ভক্তি অর্ঘ দিয়ে এইভাবে ও বারোটায় আছে পাঁচটায় দোকান থেকে চলে যায় শ্যামলাল এই করতে করতে রামলালের মেয়ের বিয়ের কার্ডটা মনে করেছে ও তোর দোকানে আসে ওর হাতে দেব না উচিত হলো বন্ধুর বাড়ি দিয়ে দেওয়া কি বলবো সে অদ্ভুত ঘটনা মেয়ের বিয়ের কার্ড নিয়ে শ্যামলালের বাড়িতে রামলাল উপস্থিত এসে বলছেন শ্যামলাল তো আর যায়নি আর আমিও এসেছি শ্যামলালকে ডেকে দাও সঙ্গে সঙ্গে ওনার পুত্র বেরিয়ে কেঁদে ফেলেছে চোখে জল আপনি জানেন না কি জানেন না স্তম্ভিত হয়ে ওই বিবাহের পত্রটা হাতে নিয়ে বলছেন না আমি বিশ্বাস করি না কালকেই তো দোকানে গেল আরে মরবে কি গো তুমি আমাকে উন্মাদের মতো কি বলছো মাকে ডেকে দাও বৈধব্য বেশ নিয়ে যখন শ্যামলালের স্ত্রী এলো দেয়ালে টানানো ছবিতে মালা দেখলো তখন বলছেন আপনি জানেন না আমাদের ছেলে সে চলে গেছে আপনি জানেন না ছমাস হলো আজকে সে নাই আপনি ভুল বললেন আপনি মিথ্যা বলছেন শ্যামলাল গতকাল আমার দোকানে আসলো তার সাথে আমার হৃদয়ের অভিজ্ঞতা দেখানো হলে তো বাঁচি না আপনারা কোথাও ভুল বলছেন সন্তানাদি প্রণাম করে সবাই কাঁদছে বাবা চলে গেছে আপনার ভুল হচ্ছে আপনার ভুল হচ্ছে রামলালের মনে তখন মনে করেছে শ্যামলাল ভুলে ছিল আমি যেদিন থাকবো না আমার গোবিন্দই আমার ভূমিকা পালন করবে একে ভালোবাসিস একে বিশ্বাস করিস একে হৃদয় একটু স্থান দিস একদিন আমি থাকবো পালন করবে কিছু ঘটে গেল না তো আচ্ছা যে চলে গেছে তোমরা আমাকে জানাওনি তোমরা আমাকে জানাওনি বল আপনি তো প্রতি আসেন আপনি তো প্রতি মাসে ওর অংশের লভ্যাংশের টাকা দিতে আসেন আমি আসি আমি সমাজ পরে তো আজকে নিমন্ত্রণ কার্ড দিয়ে আনলাম আমি তো আসি না কখনো ওরা বলছেন কেন ছলনা করছেন আপনিই তো আমাদের খরচটা দিয়ে যান মাসে মাসে উনি বুঝতে পারলেন দৌড়ে গিয়ে দোকানে সেই গোবিন্দের বিগ্রহটা বুকে নিয়ে বললেন সামান্য তোমাকে একটু হৃদয়ে ভালোবেসেছিল শ্যামলাল আজ তার হয়ে তুমি কথা রাখো আমার আমার স্বরূপে তুমি তাদের চালাচ্ছ ভগবান আজ থেকে এই দোকানদারি থাক কেন তোমাকে ভালোবাসিনি এমনি ভালোবাসার প্রতিদান দেয় কেন তোমাকে এই যেন দোকানদারি আছে আছে অর্থ সংসার আছে আছে তাকে একটু হৃদয়ে জায়গা দিন তাকে একটু সামান্য ভালোবাসুন এটাই জীবনের আমাদের মুখ্য উদ্দেশ্য এটার জন্যই আশা তাকে একটু একটু ভালোবাসা সামান্য একটু প্রীতি ভগবানকে দিলে সামান্য গোবিন্দ বলেছিলেন এক পায়ে গিয়ে আমি শত শতপা তোমার দিকে এগিয়ে যাও তুমি আমাকে কি খুঁজছো আমি তো তোমাকে খুঁজে ফিরছি গো তুমি আমার জন্য কতটুকু কাঁদছ একটা জীব যতদিন আমার ধামে না ফিরে আসবে সেই জীবের জন্য আমি হাহাকার করব, তাকে পাওয়ার জন্য আমি তোমায় খুঁজছি তুমি আমার কাছে যাওনি আমি তোমাকে আমার করবার জন্য থেকে বারবার নেমে এসেছি তাকে ভালোবাসো তাকে হৃদয় স্থান দিন এইটুকুই শীতের রাত আপনারা গিয়ে ফিরবেন একটু প্রসাদ পাবেন আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে এই নারায়ণ কৃষ্ণদাস পূর্বের পরিচিতি যে সাধুতা ছিলেন ওনার অন্তরটা অনেক বড় ছিল আমার মনে হয় ভাগ্যবান না হলে কারো উদ্দেশ্যে জাতীয় ভাগবত হওয়ার সম্ভব নয় তিনি ভাগ্যবান অবশ্যই আজ দেখেন ওই যে বললেন ওই শুক্ক আত্মা কিন্তু এখানে এসে সুন্দর ভাগবান একটু প্রার্থনা করুন ওনার আত্মার কল্যাণ যাতে হয় শ্রী ভক্ত আমি অপূর্বতাকে সাধুবাদ জানাই আমাদের অপূর্ব তাকে একটু সাধুবাদ জানাই যে তার মামার ছেলেদের ভাইদের পক্ষ থেকে আজকে যাদের জোগাড় করেছেন আমার দেখতেও সুখ হচ্ছে যে কত শুদ্ধ কথা বললো গ্রাম থেকে বহুদূর থেকে আমার সুজন দাও তো মনে এসেছেন মাদদার সাথে নিয়ে বাঁকা থেকে কোথা থেকে আমাদের খোপন দাদাজি আসছেন আমাদের অত্যন্ত প্রিয় তালা থেকে ককিলগুনি থেকে কোধানা থেকে এই আনন্দের মেলা বজায় সবাই সবাই ভালো পরমপ্রিয় হয়ে উঠুন ভজনই আমাদের জীবনের একমাত্র পথ শুভঙ্কার এসেছে ওর মুখে অরুন্দা আছেন ওদের মুখে একটু নিত্য কীর্তনী এখন আমাদের আস্বাদনের বিষয় জয় শ্রী গুরু আনন্দে